আর যদি চান আমার মতো এইভাবে থোকায় থোকায় ছড়ায় ছড়ায় টমেটো হবে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই কাজটা করতে হবে। অর্গানিক সার, এটার ভিতরে কোনো ভেজাল থাকে না, একদম ভেজাল মুক্ত, কোনো জীবাণু থাকে না, আর গাছকে মানে নষ্টও করে না, গাছকে ক্ষতি করার কোনো সম্ভাবনাও থাকে না, যেহেতু অর্গানিক, একদম নিজের হাতে ঘরে তৈরি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি টমেটো গাছের পরিচর্যা নিয়ে। টমেটো গাছে বেশি টমেটো পেতে হলে কি কি কাজগুলি করতে হয়, ভালো ফলন পাওয়ার জন্য যে কাজগুলি আমি সবসময় করি তা আপনাদের সাথে এ টু জেড সব কিছু আজকে শেয়ার করব। আমার এই গাছটা কিন্তু দেখেন একদমই ছোট, মনে হয় যেন দুই হাত এখনো গাছটা হয় নাই আমার টমেটো গাছ, কিন্তু দেখেন গাছ ভর্তি, গাছ ভর্তি সরায় সরায় টমেটো। এই যে দেখেন এক একটা সরায় পাঁচটা ছয়টা সাতটা আটটা করে টমেটো, পুরো সরাটা আমি যদি এখন হাত দিয়ে এইভাবে আনতে যাই তাহলে ছড়াটা কিন্তু ছিঁড়ে যাবে। অনেকগুলি অনেকগুলি। আর এই যে দেখেন গিরায় গিরায় টমেটো এই যে এখানে, তারপরে এই যে দেখেন এই জায়গাটায় এভাবে করে প্রত্যেকটা গাছে এই যে দেখেন এই এত এত টমেটো হয়েছে মাশাআল্লাহ। তো আমি প্রথম আরেকদিন কিন্তু এই কাজটা করেছিলাম, আজকে যেটা করার জন্য চলে এসেছি। তো আজকে আবারও করে দিতে হবে, কারণ গাছগুলি এমন ঝাপড়া হয়ে আছে, পাতা দিয়ে সব ঢেকে আছে, তো টমেটো দেখা গেছে ভালো হবে না। তাই প্রথমত আমি যে কাজটা করব, আমি কিন্তু নিচের থেকে এই যে দেখা যাচ্ছে এখানে যত ডালা বের হচ্ছিল, যত পাতা ছিল গোড়ার, এই যে গোড়াটা কিন্তু পুরো পরিষ্কার করে দিয়েছিলাম, এই যে দেখা যাচ্ছে এখন কিন্তু নাই। তো এখন যেহেতু টমেটোগুলিও একদম এই যে ঢেকে পাতায় পরিপূর্ণ হয়ে আছে, তাই টমেটো গাছে যেহেতু আমি একটু ভিটামিন দেই, আর যখন আমি ঘরোয়াভাবে অর্গানিক সারগুলি দেই তখন এই পাতাগুলি কিন্তু সেই সারগুলি টেনে নেয়। তো এই টমেটো গাছের এই পাতাগুলি রেখে সারগুলি নেওয়ার কিন্তু কোনো দরকার হয় না, তখন কিন্তু এই টমেটো বড় হওয়ার জন্য মানে পরিমাণ মতো ভিটামিন পায় না, আর যখনই না পায় তখন দেখা গেছে বেশি একটা টমেটো ধরে না। তো আমি এখন এই ডালাগুলি কেটে দেব, এই যে এখান থেকে নিচের থেকে এটা এভাবে করে কেটে দেব। তারপরে এই যে এটা একদম ঢেকে আছে, এটারও কোনো দরকার নাই, এটাও কেটে দেব। এভাবে করে আমি গাছটাকে পরিষ্কার করে দেব, যেগুলি আর কি প্রয়োজন নাই, যেগুলি নতুন পাতা বের হয়েছে ওইগুলি রাখবো। আর এই যে নতুন যে টেঙ্গিগুলি বের হয়, এই যে দেখেন নতুন যে টেঙ্গিগুলি বের হয় এগুলিতে যখন এই যে ফুল আসে, এই যে দেখেন এই ফুলগুলি কিন্তু ভালো না। তো এই টেঙ্গিটা এই যে বড় হয়ে গেছে, আমি ছোট থাকতি না এভাবে করে এখান থেকে ভাঙ্গা দিই, তো এখন যেহেতু বড় হয়ে গেছে এখন ভাঙ্গা যাচ্ছে না, তাই কেটে দিচ্ছি। এইভাবে করে আমি দুইটা বা তিনটার বেশি কোনো মাথা আমি রাখি না। তো এই গাছটা আমি এই যে একটাই মাথা রেখেছি। তো এই এইভাবে করে আমি প্রত্যেকটা গাছে আবারও কেটে দেব। প্রথম একবার কেটে দিয়েছিলাম, দেওয়ার পরেই আমার এই ছোট গাছে দেখেন অনেক অনেক পরিমাণে টমেটো ধরেছে। এই লাইনটা মানে পুরাটা লাইন আমার এই টমেটোর এই মাথা থেকে ক্ষেতের ওই মাথা পর্যন্ত, আর প্রত্যেকটা গাছে কিন্তু ছোট ছোট গাছে অনেক পরিমাণে টমেটো ধরেছে। তো আমি এটা করেছি প্রথমত। আর দ্বিতীয়ত আমি যা করেছি তা হলো, আপনাদের গাছে যখন দেখবেন টমেটো গাছে ফুল চলে আসে অনেক, একদম প্রত্যেকটা গিরায় গিরায় কিন্তু দেখবেন ফুল ফুটে। এই যে যেমন এখানে এই যে দেখা যাচ্ছে ফুল ফুটেছে, তারপরে এই যে এখানেও দেখা যাচ্ছে ফুল ফুটেছে, পুরুষ স্ত্রী ফুল, এগুলো কিন্তু এত ছোট ছোট, একদম ছোট। দেখেন এগুলি এখানে হাত দিয়ে পরাগায়ন কিন্তু করতে পারি না, কারণ এত ছোট ছোট ফুল হাত দিয়ে কিন্তু পলিনেশন করাটা সম্ভব হয় না। তাই কি করি জানেন, যখন আপনারা দেখবেন টমেটো গাছে এরকম ফুল চলে এসেছে অনেক, তখন মাথাটা ধরে এইভাবে করে, মাথাটা ধরে এইভাবে একটু ঝাঁকা দিবেন, এইভাবে ঝাঁকা দিবেন। এই যে এই যে দেখেন দিচ্ছি, এইভাবে ঝাঁকা দিবেন, এইভাবে করে এই যে দেখেন এটা এইভাবে ঝাঁকা দিবেন। তখন হয় কি জানেন, পুরুষ ফুলের থেকে যেই পাউডারের মতো থাকে ওইগুলি মানে বের হয়ে স্ত্রী ফুলের সাথে নাকি মিশে যায়, আর তখনই পলিনেশনটা কিন্তু হয়ে যায়। আর এইভাবে করে যখন পলিনেশন হয়ে যায় তখনই কিন্তু একদম টমেটো দেখবেন এইরকম। এই যে দেখেন এই গাছটা ওই গাছটা একটা বড় হয়ে গেছে। এই যে দেখেন এই গাছে আরেক ধরনের টমেটো, একদম একটা ছড়ায় অনেকগুলি করে, একটা ছড়ায়, এই যে দেখেন এক একটা ছড়ায় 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 টমেটো, ছড়ায় ছড়ায়। তো আমরা কিন্তু হাত দিয়ে এই জন্য পলিনেশনটা করি না, আর আমরা অনেকে বুঝিও না যে কেন টমেটো ধরতেছে না, কেন একটা দুটা টমেটো ধরে, আর গোড়া থেকে কেন উপর পর্যন্ত অনেক বেশি টমেটো ধরে না। অনেকের কিন্তু এই প্রশ্নটা থাকে। তো আপনারা যখনই এরকম গাছ ভর্তি দেখবেন ফুল চলে আসছে, তো এই কাজটা কিন্তু অবশ্যই করে দিবেন। এই গাছের ডালাটা এই যে আবার দেখাই দিচ্ছি, এই ডালাটা ধরে এভাবে এভাবে একটু ঝাঁকিয়ে দিবেন। এই যে দেখছেন এইভাবে ঝাঁকিয়ে দিবেন। আমি সবগুলি গাছে ঝাঁকিয়ে দিচ্ছি। ঝাঁকিয়ে দেওয়ার পরে আমার কিন্তু এই নিচে টমেটোগুলি ছড়ায় ছড়ায় রয়ে গেছে। তো এগুলি যখন আবার ছাড়তেছে তো এগুলি আবার আমি ঝাঁকিয়ে দিচ্ছি। তো এই কাজটা কিন্তু আপনারা ভোর সকালবেলা করবেন, আর নয়তো সন্ধ্যার দিকে করবেন। এই যে সন্ধ্যার দিকে করলে ভালো হয়। তো এখন আমার দুপুর হয়ে গেছে, আমি ভিডিও করার জন্য আসছি, তাই এখনই এই দুইটা গাছেরটা করে দিচ্ছি। আর বাকিগুলি আমি সন্ধ্যাবেলা করব, বা দেখি আজকে সন্ধ্যায় বা কালকে সকালের দিকে করব, কারণ পলিনেশনটা সন্ধ্যার দিকে বা একদম ভোর সকালের দিকে করলেই সবচেয়ে বেশি ভালো হয়। সবগুলি গাছের যে পাতাগুলি দেখবেন লাল হয়ে গেছে গোড়া থেকে উপর পর্যন্ত, যে পাতাগুলি গাছের জন্য আর কোনো প্রয়োজন না। তো কারণ আপনারা যখন গাছে সার দিবেন বা যে কোনো গাছের ফুড খাবার দিবেন না কেন, তখন না ওই পাতাগুলিও টেনে নেয়, আর তখন কিন্তু গাছ উপরের দিকে শক্তি কম পায়, আর ফসলও কিন্তু অনেক খাবারের প্রয়োজন হয়। এগুলি বড় হতে হলে খাবারের প্রয়োজন হয়। তো এভাবে করে পরিচর্যা করলে আপনারা একদম আমি বলতে পারি একশো পার্সেন্ট আপনারা পরীক্ষিত এরকম ভালো ভালো ফলন পাবেন। এই যে দেখেন একটা গাছে, এই যে আমি দেখাই, এমন না যে আমি আপনাদেরকে এডিট করে দেখাচ্ছি তা কিন্তু না। এই যে দেখেন আমি এইভাবে ধরি, কাছ থেকে আসলে খুব ভালো দেখা যায় মাশাআল্লাহ। এই যে দেখেন কি পরিমাণ প্রত্যেকটা গাছে, মানে এই ছড়ায় যতটা স্ত্রী ফুল থাকে আমার, মানে এইভাবে ঝাঁকিটা দিয়ে দিলে একটা ফুলও দেখেন মিস যায় না, এই পরিমাণে হয়। তো আপনারাও এইভাবে আগাছা যত ডালাপালা, শুধু দুইটা তিনটার বেশি কোনো ডালা রাখবেন না, সবগুলি কেটে ফেলবেন। অপ্রয়োজনীয় যত লাল পাতা, যেগুলি পাতা টমেটো ঢেকে রাখছে বা নিচে লাল হয়ে গেছে, যেই পাতাটা গাছে প্রয়োজন না, শুধু ছোট ছোট পাতাগুলি রেখে, কারণ এই পাতাটা গাছের এখন প্রয়োজন, এটা গাছের শক্তি দিবে, এইভাবে রেখে বাকি সবগুলি কেটে দিতে হবে। আর যখনই এইভাবে করে গাছে পরিচর্যা করবেন, আর দুই সপ্তাহ পরে পরে একটা ভিটামিন দিয়ে দিবেন, যেটা ওই যে টমেটো ফিট, আমরা London এ কিন্তু সবাই টমেটো ফিটটাই কিন্তু আমরা দেই। আর আমি যেহেতু টমেটো ফিটটা কিন্তু তেমন বেশি দেই না, কারণ আমি ঘরোয়া পদ্ধতিতে সার তৈরি করে দেই। তো যারা আর কি ঘরোয়াভাবে তৈরি করতে চান না, গন্ধ মনে করেন গন্ধ ছড়াবে বা চতুর্দিকে যাবে, তারা সে টমেটো ফিটটা টমেটো গাছে দুই সপ্তাহ পরে পরে পরিমাণ মতো পানির সাথে গুলিয়ে দিয়ে দিবেন, তাহলে দেখবেন এরকম ভালো ফলন পাবেন। আমি তো সব সময় আমার ঘরের তৈরি অর্গানিক সার দিই, আমি ঘরে লিকুইড অর্গানিক সার, আর আমি ঘরে যেভাবে সার তৈরি করি আমার ভিডিও কিন্তু পেজে অলরেডি দেওয়া আছে। তো আপনারা চাইলে টাকা পয়সা খরচ ছাড়া কিভাবে ঘরোয়া সার তৈরি করতে হয় সেই ভিডিওটাও কিন্তু দেখে নিতে পারেন। কারণ বাজারে কিনতে গেলে কিন্তু সারের অনেক দাম, কারণ এক একটা পট কিনলে দেখা গেছে এত বড় বাগান, আমার কিন্তু বিশাল বড় বাগান, এই যে দেখেন সামনে যেমন আবার কিন্তু পিছনেও ঠিক তেমন। তো বাজার থেকে কিনে আমার এত বড় বাগানে দেওয়াটা কিন্তু সম্ভব হবে না, তাই আমি সব সময় আমার ঘরোয়া পদ্ধতিটাই বেশিরভাগ আমি দেই। আর সেই ঘরোয়া সার দিয়েই কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ আমি এরকম ফসল পাই। অর্গানিক সার, এটার ভিতরে কোনো ভেজাল থাকে না, একদম ভেজাল মুক্ত, কোনো জীবাণু থাকে না, আর গাছকে মানে নষ্টও করে না, গাছকে ক্ষতি করার কোনো সম্ভাবনাও থাকে না, যেহেতু অর্গানিক একদম নিজের হাতে ঘরে তৈরি। এইভাবে করে আপনারা চাইলে হাতে তৈরি করে তারপরে দিতে পারেন। দুইটা গাছ এই যে দেখেন আমি এইভাবে করে এই যে গাছের পাতা ডগা সবগুলি কেটে যে নিচে পরে ভরে গিয়েছে। এখন আমি বাকিগুলি করব না, কারণ এখন এত রৌদ্র উঠেছে, আমি যদি এখন রোদ্রে বসে কাজটা করি তাহলে কিন্তু আমার মাথা ব্যথা শুরু হয়ে যাবে। তো এখন আর করব না, আমি আপনাদেরকে দেখানোর জন্য শুধু দুইটা গাছ এখন দেখালাম। তো আবারও বলে দিচ্ছি, প্রথমত গাছের যত আগাছা ডালাপালা নিচের এগুলি কিছুই রাখা যাবে না, গোড়াটা একদম পরিষ্কার করে দিতে হবে, মাটিগুলি একটু নেড়েচেড়ে দিতে হবে। আর আপনারা কিনে দিলে দুই সপ্তাহ পরে পরে টমেটো ফিড দিবেন। আর যদি ঘরোয়াভাবে অর্গানিক সার দেন আমার মতো তৈরি করে, তাহলে ওইটা প্রত্যেক সপ্তাহে পানির সাথে মিলিয়ে তারপরে দিয়ে দিবেন। আর এই অর্গানিক লিকুইড সার কিভাবে তৈরি করতে হয় আমার পেজে ভিডিও আছে, ডিটেলস আপনারা সেটা দেখে নিলে আপনাদের জন্য ভালো হবে। তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন।
আর এই গাছে যখন ফুল আসবে, সবগুলি গাছে যখন ফুল আসবে, ফুল আসার পরে আপনারা গাছটাকে ধরে এইভাবে একটা ঝাঁকি দিবেন। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, অবশ্যই, কারণ এইভাবে ঝাঁকিয়ে দিলে খুব সুন্দর পলিনেশন হয়ে যায়। আর যখন এই পলিনেশনটা হয়ে যায় তখন একটা মানে স্ত্রী যেই ফুলটা ছাড়ে একটা টমেটো কিন্তু তখন আর নষ্ট হবে না। টমেটো গাছের জন্য হাত পরাগায়নটা আমরা এভাবেই করি, ডালাগুলি ঝাঁকিয়ে দিলেই হয়ে যায়। তো আপনারাও টমেটো গাছে যদি ভালো ফলন পেতে চান, একদম ছোট থেকে যদি টমেটো চান, আর যদি চান আমার মতো এইভাবে থোকায় থোকায় ছড়ায় ছড়ায় টমেটো হবে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই কাজটা করতে হবে। দেখেন কি পরিমাণে টমেটো প্রত্যেকটা গাছে, মানে পুরা লাইনে, এখানে অনেকগুলি গাছ, এই মাথা থেকে সেই মাথা সবগুলি গাছে আমার একই অবস্থা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি টমেটো চাষ করেন তাহলে আমি যেগুলি বললাম এইভাবে করে করলে অবশ্যই আপনারা ভালো ফলন পাবেন। তারপরেও যদি আপনাদের কোনো রকমের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে বলতে পারেন, আমি যতটুকু পারি আপনাদের বা যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।